আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা conjunction সম্পর্কে জানার চেষ্টা করব। ইংরেজি গ্রামারের conjunction অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যে কারণে এটি সম্পর্কে বেশ ভালো এবং স্বচ্ছ ধারণা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Conjunction এই শব্দটির মধ্যে আমরা জাংশন এই শব্দটিকে আলাদা করে চিন্তা করতে পারি। Conjunction থেকে জাংশন এভাবে চিন্তা করতে পারি। এখন জাংশনকে আলাদাভাবে চিন্তা কেন করছি? কনজাংশনকে খুব সহজভাবে বুঝতে গেলে জাংশন এই কথাটিকে আমরা মনে রাখতে পারি। আমরা প্রায় শুনি রেলওয়ে জাংশন, বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জাংশন। সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন দিয়ে শুরু করলাম, বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জাংশন কোনটা? বলা হয় ঈশ্বরদী। তাহলে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জাংশন হচ্ছে ঈশ্বরদী। এখন ঈশ্বরদী রেলওয়ে জাংশন, এখন এটাকে জংশন কেন বলা হয় বা জংশন আসলে কি? জংশন মানে হলো সংযোগ, যেখানে একাধিক অনেকগুলো জিনিস সংযুক্ত হয়। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি যে ঈশ্বরদী রেলওয়ে জংশনে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা রেল লাইনগুলো সংযুক্ত হয়। জংশন মানে হলো সেই জায়গা, জংশন হলো সেই জায়গা যেখানে আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি, জংশন হলো সেই জায়গা যেখানে একাধিক রেল লাইন এসে সংযুক্ত হয়। তাহলে একাধিক জিনিসের যেটা সংযোগ স্থল সেটাকেই আমরা মূলত বলছি জংশন। তাহলে কনজাংশনটাও অনেকটা সেরকমই। Conjunction হচ্ছে একাধিক ওয়ার্ড, ফ্রেজ বা দুটি ক্লজকে যুক্ত করে। তাহলে যদি আমরা এটাকে সংজ্ঞায়িত করার চেষ্টা করি, আমরা এভাবে বলতে পারি যে ওয়ার্ড অন্য দুটি ওয়ার্ড, দুটি ফ্রেজ বা দুটি ক্লজকে যুক্ত করে তাকে বলা হয় conjunction. আমি আবার বলছি বন্ধুরা, যে ওয়ার্ড দুটি অন্য ওয়ার্ড, দুটি ফ্রেজ বা দুটি ক্লজকে যুক্ত করে তাকে বলা হচ্ছে conjunction. Bread and butter is my favourite food. বলা হচ্ছে bread and butter is my favourite food. Bread এবং বাটার আমার প্রিয় খাবার। এখানে অ্যান্ড যেটা রয়েছে এটাকে আমরা বলছি মূলত conjunction. এই কনজাংশনটি দুটি ওয়ার্ডকে কানেক্ট করেছে, দুটি ওয়ার্ডকে যুক্ত করেছে। সেটা কোনটা কোনটা? ব্রেড এবং বাটার। Conjunction অ্যান্ড, এই কনজাংশনটি তার দুই পাশে ব্রেড একটা ওয়ার্ড, বাটার একটা ওয়ার্ড, এই দুটি ওয়ার্ডকে যুক্ত করেছে। তাহলে আমরা যেটা বলছিলাম যে conjunction কি করে, দুটি ওয়ার্ডকে যুক্ত করতে পারে, দুটি ফ্রেজকে যুক্ত করতে পারে বা দুটি ক্লজকে যুক্ত করতে পারে। তাহলে এখানে অ্যান্ড যে কনজাংশনটি রয়েছে এখানে দুটি ওয়ার্ডকে যুক্ত করলো। এরপরের একটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা, He remains busy in playing in the field or swimming in the river. বলা হচ্ছে he remains busy in playing in the field or swimming in the river. এখানে playing in the field or swimming in the river এই দুটি ফ্রেজের মাঝখানে অর, এটা হচ্ছে একটা conjunction. অর অথবা, এটা প্লেয়িং ইন the field এটা একটা phrase, swimming in the river এটা একটা ফ্রেজ, দুইটা ফ্রেজকে কানেক্ট করলো। অর এটা হচ্ছে একটা conjunction, এই কনজাংশনটি তার দুই পাশে দুইটি ফ্রেজকে যুক্ত করেছে, ফ্রেজ। এখন প্রশ্ন আসতে পারে ফ্রেজ কি জিনিস? আমরা যারা ফ্রেজ বুঝি না, ক্লজ বুঝি না, আমাদের ওয়েব প্ল্যাটফর্মে ফ্রেজ, ক্লজ এ সংক্রান্ত ভিডিও রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। কারণ একটা গ্রামাটিক্যাল টপিক বুঝতে গেলে আরও বাকি যে টপিকগুলো থাকে সেগুলো সম্পর্কে ধারণা থাকা জরুরি, সেগুলো ধারণা না থাকলে সেগুলো ধারণা নিতে হবে। এখন এখানে আমরা মূলত conjunction নিয়ে কথা বলছি।
তারপরে ছোট্ট করে যদি বলি যে ফ্রেজ কি জিনিস, ফ্রেজ হচ্ছে একাধিক শব্দের সমষ্টি যেটা একটি শব্দের মতো আচরণ করে বা একটি অংশ হিসেবে কাজ করে। তো যেটা বলছিলাম যে এখানে অর এটা হচ্ছে একটা conjunction যেটা তার দুই পাশে প্লেয়িং ইন the field একটা ফ্রেজ এবং তার অন্য পাশে সুইমিং ইন the river, এই দুটি ফ্রেজকে যুক্ত করেছে। তাহলে প্রথম উদাহরণে আমরা দেখলাম যে conjunction দুটি ওয়ার্ডকে যুক্ত করতে পারে। পরের উদাহরণে আমরা দেখলাম যে conjunction দুটি ফ্রেজকে যুক্ত করতে পারে বা একাধিক ফ্রেজকে যুক্ত করতে পারে। এরপরে যদি আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা, I will go if you come, বলা হচ্ছে আমি যাব যদি তুমি আসো, আমি যাব যদি তুমি আসো। ইফ এটা হচ্ছে একটা conjunction যেটা I will go এটা হচ্ছে একটা ক্লজ এবং you come এটা একটা ক্লজ, দুটো ক্লজকে যুক্ত করেছে। I will go, you come, এই দুটো ক্লজকে যুক্ত করেছে কে? ইফ এই কনজাংশনটি। তার মানে যেটা আমরা দেখলাম যে conjunction একাধিক ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজকে যুক্ত করতে পারে। ওয়ার্ড তো আমরা বুঝি, ফ্রেজও একটু করে বললাম, একগুচ্ছ শব্দ একটি শব্দের মতো আচরণ করে। ফ্রেজ মানে হলো গুচ্ছ বা শব্দগুচ্ছ, এভাবে আমরা বলতে পারি। ক্লজটা সম্পর্কে যদি ছোট্ট করে বলি, যদি এটা ক্লজের ক্লিপ না, ক্লজ হচ্ছে একটি বাক্য, তার মধ্যে সাবজেক্ট রয়েছে, তার মধ্যে ফাইনাইট ভার্ব রয়েছে, কিন্তু সে স্বাধীন কোনো বাক্য না হয়ে অন্য একটি বাক্যের অংশ হিসেবে ব্যবহৃত হয়, সেটাকে আমরা বলছি মূলত ক্লজ। যদি না বুঝতে পারেন সমস্যা নেই, শুধু এটা মাথায় রাখেন যে conjunction দুটি বা একাধিক ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজকে যুক্ত করে, সেটাই হচ্ছে মূলত conjunction. Conjunction প্রধানত দুই প্রকার, একটা হলো সাবঅর্ডিনেট conjunction, একটা হলো কোঅর্ডিনেট conjunction. আমি আবার বলছি, conjunction প্রধানত দুই প্রকার, সাবঅর্ডিনেট conjunction এবং কোঅর্ডিনেট conjunction. সাবঅর্ডিনেট conjunction হচ্ছে, আমরা যদি সাবঅর্ডিনেট কনজাংশনের কিছু উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করি, আমরা বলতে পারি if, till, until, since, before, after, though, although, as, that, WH question marker যেগুলো রয়েছে সেগুলো সাবঅর্ডিনেট conjunction হতে পারে। এরপর আমরা যদি কোঅর্ডিনেট কনজাংশনকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই বন্ধুরা, কোঅর্ডিনেট conjunction, বিশুদ্ধ কোঅর্ডিনেটিং conjunction রয়েছে 7টি। আমি আবার বলছি, বিশুদ্ধ কোঅর্ডিনেটিং conjunction রয়েছে 7টি, ইংরেজি গ্রামার অনুযায়ী 7টি শব্দকে বিশুদ্ধ কোঅর্ডিনেট conjunction. এখন বিশুদ্ধ কোঅর্ডিনেট conjunction কি, আমাদের সাবঅর্ডিনেট conjunction কিভাবে কাজ করে বা সাবঅর্ডিনেট conjunction কারা কারা, কোঅর্ডিনেট conjunction কোনটা কোনটা, এর উপরে আলাদা ভিডিও ক্লিপ আছে, সেটা দেখবেন। শুধু এখানে আমরা সাবঅর্ডিনেট conjunction এর কিছু উদাহরণ এবং কোঅর্ডিনেট কনজাংশনের কিছু উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে কোঅর্ডিনেট conjunction কোনটা কোনটা? কোঅর্ডিনেট conjunction হচ্ছে for, and, nor, but, or, yet, so. আমি আবার বলছি for, and, nor, but, or, yet, so, এগুলোকে বলা হচ্ছে কোঅর্ডিনেটিং conjunction. অনেকে মজা করে এগুলোকে বলে ফ্যান বয়েজ। ফ্যান বয়েজ মানে হচ্ছে যে কটা কোঅর্ডিনেটিং conjunction বলা হয়েছে তার প্রত্যেকটি প্রথম অক্ষর for, and, nor, but, or, yet, so, এটার প্রত্যেকটা প্রথম অক্ষর দিয়ে হয় ফ্যান বয়েজ। তাহলে এই ভিডিও ক্লিপে আমরা যে বিষয়টা জানলাম বন্ধুরা, যে conjunction কাকে কাকে যুক্ত করতে পারে, conjunction একাধিক ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজকে যুক্ত করতে পারে, এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখলাম। এবং conjunction বেশ কয়েক রকমের conjunction রয়েছে, তার মধ্যে conjunction প্রধানত দুই প্রকার আমরা বলেছি, একটা হলো সাবঅর্ডিনেট conjunction, একটা হচ্ছে কোঅর্ডিনেট conjunction. বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।